Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই এই গরম গরমে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা একটা নতুন জার্নি শুরু হয়েছে আমার। তা এখন একটুখানি কিছুই করিনি, হরলিক্স করবো বাবুর জন্য। আজকে থেকে বাবুর হচ্ছে সকাল সাতটা থেকে স্কুল, সকাল সাতটা থেকে এগারোটা অবধি স্কুল। তো বহু বছর পর আবার বাবু সকালবেলা স্কুলে যাচ্ছে, একটা নতুন জার্নি। সকালবেলার পিরিয়ড তো বহু। বাবু তো সকালবেলা কত ক্লাস অবধি ছিল স্কুল? ফোর ফোর অবধি ওদের সকালে ছিল, কিন্তু টু থেকে হওয়ার পরই করোনা না, টু টু ক্লাসটা হওয়ার পর থেকেই তো ঘরে বসে গেল করোনা। টু হাফ হয়েই বন্ধ হয়ে গেল, থ্রি ফোর পুরো ঘরে করলো, অনলাইন ক্লাস করলো, ফাইভ থেকে দুপুর হয়ে গেল। তা যাই হোক, বহু বছর পর বাবু আবার সকালে স্কুলে যাচ্ছে, মানে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তা যাই হোক, সাতটা থেকে ওর স্কুল, এখন সাড়ে ছটা বেজে গেছে। ওকে হরলিক্সটা একটু করে দিই। আর কালকে রিন্টুরা এসেছিলো বলে ছেলেটা টিফিনও কিছু করিনি, মানে জোগাড় করা হয়নি। তাই ওকে বললাম তোকে দশ টাকা দিয়ে দিচ্ছি বা কুড়ি টাকা দিয়ে দিচ্ছি, তুই যা ইচ্ছে কিনে খেয়ে নে। তা চলো ওকে দিয়ে দিই।
বিস্কুট
খালি মুখে কেউ স্কুলে যায়?
কালকে কবে আসবে?
খালি তুই হরলিক্স খাস না।
হরলিক্স আমার অসুবিধা নেই।
আর একটা বিস্কুট দেবো? এই রনি ফোন আছে, রনি ফোন আছে। না ফোন তো করছে না, আর আমি আগে জানলে তোকে হরলিক্স দিতাম না, জল বিস্কুট দিতাম।
গরম
না পেটটা গরম হয়ে যাবে, তুই একটা বলছিস। হুম
বই খাতা বের করে করতে হবে।
হুম এতদিনে করিসনি, পাপাও ছিল। টাটা। হুম।
কিনে নিস কিছু? টাটা। আর আজকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। রনি এনেছে হচ্ছে চারাপোনা মাছ। তা চারাপোনা মাছটা করব হচ্ছে, এই যে এখানে সবজি কাটা রয়েছে, তারাও দেখাচ্ছি। এটা একটু লাউ কেটে রেখেছি, লাউ ছেঁচকি করব। আর এইখানে হচ্ছে পটল, আলু, পেঁপে দিয়ে একটা পাতলা করে ঝোল করব। সাথে তো লেবু আছে, লেবু লেবু দিয়ে খাবে। তা এটাই আজকে রান্না, সিম্পল। কালকে একটু রিচ খাওয়া হয়ে গেছে, চিংড়ি মাছ গরমের মধ্যে জানো তো রিচ। তারপরে কালকে রিন্টুরা এসেছিলো, একটু বিরিয়ানিও খাওয়া হয়ে গেছে, এই জন্য আজকে একটু পাতলা করে রনিকে বললাম ঝোল ভাত করি। তো চলো, গরমে দাঁড়াতে পারছি না, একটু রান্নাটা তাড়াতাড়ি তাহলে সেরে ফেলি। রনি এখন কাজে বেরিয়ে যাচ্ছে, ছেলে এখন স্কুলে, এগারোটায় আসবে, এগারোটায় ছুটি, এগারোটা দশ পনেরোই আসবে।
বাবুকে বলে দিয়ে তুমি জেনে
কি? হ্যাঁ মনে আছে।
দেখো যতটা কমের হোক। কি কি
হ্যাঁ হুম
এই ঠিক
হুম
শ্বশুরের থেকে পেয়েছি।
বলবেন নিজে কি?
দেওয়ার কথা ছিল না চার চাকা।
হ্যাঁ বলে পিসি লক্ষ্মী ভান্ডারের টাকা, তাই বলে। রনি এখন তাহলে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ এসো।
এটা বললাম দেখো যতটা কমে
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা এক কথা বারে বারে বলো না।
এখানে রেখে গেছি। আর বাবুকে বলে চাবিটা দাদা।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও, আস্তে আস্তে চালিও। আমি আর বেরালাম না। রনি বেরিয়ে গেল, আর আমার রান্না মোটামুটি হয়েই গেছে, রান্না সব হয়ে গেছে। এখন বাসন টাসন মাজবো, তার আগে ভিডিওটা একটু এডিট করবো। ভিডিওটা এডিট করে নিয়ে তারপরে বাসন মাজতে যাবো। সেই মুখ পোড়া সোমবার আসে কেন বারবার। চলো আমি তাড়াতাড়ি করে এডিট করে, ভিডিওটা এডিট করে তারপরে বাসনটা মেজে আসবো। বাবু খেতে বসে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। ও খাচ্ছে হচ্ছে কালকের একটু ওই চিংড়ি মাছের মাথা বাটা ছিল ওই দিয়ে, আর হচ্ছে চারাপোনা মাছ এনেছিল রনি, ওই দিয়ে ভাত খাচ্ছে। স্কুল থেকে এসে একবার আমি বললাম, স্কুল থেকে এসে অবশ্য এগারোটা দশে, বললাম যে এখন ভাত খেয়ে নে। আর আমার বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এইটুকু এই জায়গাটা আছে, সবজিগুলো একটু ফ্রিজে তুলবো, তুলে ওভেনও মুছিনি, ওভেনটাও মুছবো, তারপরে আমার আমি চান করতে যাব। এই হচ্ছে আজকে আমার কাজের রীতি। আর বিকেলের তরকারিও মোটামুটি করা আছে, আজকে ওই চিংড়ি মাছের তরকারিটা একটু রয়েছে, শুধু সন্ধ্যাবেলা একটু রুটি করব, ব্যাস আমার হয়ে যাবে। তা চলো তাড়াতাড়ি এই কাজগুলো সারি। আর বাইরে তো একদম তাকানো যাচ্ছে না, রোদের যা প্রখর, আমাদের তো বাইরে বেরিয়ে কাজ করতে হয়, আমাকে ভীষণ কষ্ট হয় গো রোদে। তা চলো, করতে তো হবেই, কিছু করার নেই। দুপুরবেলা খেতে বসে গেছি এখন, ছেলের তো একবার খেয়ে নিয়েছে, আমি আর মাছ ফাছ কিছু ভালো লাগছে না গো গরমে। আমি নিয়েছি একটু ডাল সিদ্ধ আর আলু ভাজা, এই হচ্ছে আজকের খাবার। এটাই আমার খেতে হেব্বি লাগে, হেভি লাগে। একটু শুকনো লঙ্কাও আছে।
अगर तुम भी करेगा, पर अगर तुम एक लड़की हो और सुंदर हो तो।
মিষ্টি আছে।
মিষ্টি খাবো।
ছেলেকে একটা আম কেটে দিয়েছি, এখন বসে বসে আম খাচ্ছে। হুম, মিষ্টি না পড়লে আম মিষ্টি হবে না।
আশুবাজারে মায়ের সাথে পড়তে যাচ্ছিলাম, ওই আশুবাজারে একটা লোক
একবারে দুপুরের পর এখন ধরো রাত্রিরই হয়ে গেছে, রাত্রির দশটা কুড়ি বাজে। এখন আবার তোমাদের সামনে এলাম। আমি যে আজকে সারাদিনে কি ভিডিও দিয়েছি কে জানে। আচ্ছা, ছেলেটা পড়াশোনা করছে, ছেলেটা পড়াশোনা করছে। আর ছেলেটা আজকে সন্ধেবেলা থেকে ফোনটা ওর কাছেই ছিল, যেহেতু গরমে মানে টিচারের পড়তে যেতে বারণ করেছিল, অনলাইন ক্লাস করাবে বলে। তা অনলাইন ক্লাস হয়েছে, আমি ওই জন্য ফোন সেভাবে পাইনি। আমিও বেরিয়েছিলাম, আমি বেরিয়েছিলাম বিকেলে, আমি বেরোনোটা কোনো ফ্যাক্ট না, কিন্তু ফোনটা ওর কাছেই ছিল, তাই জন্য কোনো ভিডিও করতে পারিনি। এখন রনিও ফিরেছে, রনি গা ধুচ্ছে, রনি বেরোলে আমিও যাব গা ধুতে। আর গা ধুবি বাবু? হ্যাঁ, ধুলে একবার ধুয়ে নিস, যা গরম, বাপরে বাপ, আর পারছি না গো, চোখ মুখ একদম বসে গেছে গরমে।
দেখছি।
আর রাত্রের আজকে রান্না করাই আছে, আটা ছিল না বলে রুটি করতে পারিনি, রনি রুটি কিনে নিয়ে চলে এসছে। আর কালকে চিংড়ি মাছের তরকারি একটু আছে, একটু আলু ভেজেছি, এই দিয়ে হয়ে যাবে। আর মিষ্টি তো রয়েছে। তা চলো খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা বলবো। আগে গা ধুতে যাই, ভালো ভালো লাগছে না একদম।
চলো খাবার নিয়ে চলে এসেছি, রুটিটা খোলো। এই যে চিংড়ি মাছের তরকারি, এই যে আলু ভাজা আর মিষ্টি। আর একদম শরীর ভালো লাগছে না গো আজকে, গরমে একদম প্রাণ অষ্টাগত হয়ে যাচ্ছে আমার। গা ধুয়ে এলাম, গা ধুয়ে একটু শান্তি। আর পাখার হাওয়া যেন মনে হচ্ছে ইয়ে হচ্ছে, ওই আগুনের টালি থেকে আগুনটা উঠছে। তা চলো আজকে খেয়ে নিই, এখন খেতে বসে যাই, খেয়ে নিই। বাবু দেখ, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া এই খাওয়া দাওয়া হলো। তবে এখন এগারোটা দশ বাজে, খেয়ে দিয়ে একটু বসেছি। তবে এখন শোবো না, আর একটা জিনিসের জন্য ওয়েট করছে। দুটো হ্যাংলা ঘরের, দুটো হ্যাংলা ঘরের দুটো জিনিসের জন্য দেখ না চলে গেছে একজন আনতে, একজন আনতে চলে গেছে।
হ্যাংলা হেগলি, আমরা হ্যাংলা, এটা হেগলি।
আর চলো কিসের জন্য ওয়েট করছে চলো দেখাই, দেখাই দুটো হ্যাংলা কিসের জন্য ওয়েট করছে। এই যে আইসক্রিমের জন্য ওয়েট করছিল দুটো হ্যাংলা। বাবু এখানে অনেক বরফ কিন্তু, তুই মাদুরটা পাত।
আরে বিছানায় মাম্মা ঠান্ডা। আমাকে দাও, আমাকে দাও।
রনি এটা বন্ধ করো। এই হচ্ছে আইসক্রিম, রিন্টুরা কালকে এসছিল, আইসক্রিম নিয়ে এসছে, তা কালকে আর খাওয়া হয়নি। হ্যাঁ চুড়ি ওটাই নিয়ে আসো, আর আজকে সেটা খুলবো, আজকে সেটা খাবো। চলো কাটি এবার। আবার এই তো রনি পাখা বন্ধ করো, পাখা হাওয়াতে আরো গলে যাবে। ফ্রিজে এত বোতল রাখা হচ্ছে না, বোতলে তো জলেতে আরো বেশি আইসক্রিম।
এই এই পালিয়ে যাচ্ছি। হুম,
তোমার হ্যাঁ
ভ্যানিলা ফ্লেভার ভালো, আমার খুব ভালো লাগে ভ্যানিলা।
আইসক্রিম থাকে না জল থাকলে।
আরে দাঁড়াও, শুরু করে দিলে।
রনি হেভি খেতে গো, কিন্তু
হুম,
ভ্যানিলা আমার খুব ভালো লাগে।
রনি এটা কাটতে হবে যে সবটা।
ছেড়ে দাও,
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও না প্যাকেটে।
হুম নাহলে তো,
হ্যাঁ, ছিঁড়ে দাও।
কিন্তু এতটা কি খাবো নাকি একদিনে?
না না, এই তো এবার এবার এখান থেকে কেটে নাও।
ব্যাস দাঁড়া
অনেক টেনশন কালকে দিলে।
বাবু ছেড়ে এবার আগে রাখ।
মোটে শটাং।
চলো এই গরমে মুখে আইসক্রিমের এক একটা টুকরো পড়ছে আর যা লাগছে না। তা চলো আইসক্রিম খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.